আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে যুক্তিবিদ্যা ক্লাসে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো। ক্লাসের শুরুতেই আমি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমি গত ক্লাসে যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় যৌক্তিক সংজ্ঞা নিয়ে আলোচনা করছিলাম। আমরা আলোচনা করছিলাম যৌক্তিক সংজ্ঞা এবং বর্ণনার পার্থক্যগুলো নিয়ে। আমরা জানি সংজ্ঞা একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া এবং সার্বজনীন, অর্থাৎ সংজ্ঞাকে বৈজ্ঞানিকভাবে সবার কাছে গ্রহণযোগ্য হতে হয় এবং সবার কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য সংজ্ঞার কতগুলো নিয়ম আছে। সেই নিয়মগুলো যদি আমরা পালন করি, নিয়মগুলো মেনে যদি আমরা কোনো সংজ্ঞা দেই, তাহলে আমার সংজ্ঞাটা সবার কাছে গ্রহণযোগ্য হবে, বৈজ্ঞানিকভাবেও সেটাকে সবাই গ্রহণ করবে। আর যদি আমি নিয়মগুলো মেনে না চলি, তাহলে আমার সংজ্ঞা ত্রুটিপূর্ণ হবে এবং এখানে অনুপপত্তি ঘটবে। আমাদের আজকের আলোচ্য বিষয় যৌক্তিক সংজ্ঞার নিয়মাবলী। প্রথম নিয়ম, যে পদের সংজ্ঞা দিতে হবে সেই পদের সম্পূর্ণ যথার্থ উল্লেখ করতে হবে, বেশিও করা যাবে না, কমও করা যাবে না। আমরা জানি যথার্থ হচ্ছে কোনো পদের আবশ্যিক এবং সাধারণ গুণ। আমি যখন কোনো পদের সংজ্ঞা দিব তখন আমি সে আবশ্যিক এবং সাধারণ গুণ উল্লেখ করব, তার বেশিও করা যাবে না, তার কমও করা যাবে না। তো বেশি করলেও ভুল হবে, কম করলেও ভুল হবে। বেশি করলে দুই ধরনের সরি বেশি করলে তিন ধরনের ভুল হবে। একটা হলো বাহুল্য সংজ্ঞা, একটা আপত্তিক সংজ্ঞা, একটা অব্যাপক সংজ্ঞা। আর কম করলে এক ধরনের ভুল হবে, সেটা হবে অতিব্যাপক সংজ্ঞা। তাহলে বাহুল্য সংজ্ঞা কি? আমি যদি সংজ্ঞায় কোনো অতিরিক্ত গুণ উল্লেখ করি এবং সেই অতিরিক্ত গুণটুকু যদি হয় উপলক্ষণ, তাহলে যে ভুল হবে সেই ভুলের নাম হবে বাহুল্য সংজ্ঞা অনুপপত্তি। অর্থাৎ যে অনুপপত্তি ঘটবে সে অনুপপত্তির নাম হবে বাহুল্য সংজ্ঞা অনুপপত্তি। আমি আবারও বলছি, আমি যদি কোনো পদের সংজ্ঞা দিই এবং সে সংজ্ঞায় যদি অতিরিক্ত গুণ উল্লেখ করি, অতিরিক্ত গুণটুকু যদি হয় উপলক্ষণ, তাহলে সেটার নাম হবে বাহুল্য সংজ্ঞা অনুপপত্তি। যেমন মানুষ হচ্ছে মরণশীল জীব, বুদ্ধিবৃত্তি সম্পন্ন মরণশীল জীব। তো আমরা যদি মানুষ পদের সংজ্ঞা দিই, সেখানে আমাদের কি উল্লেখ করতে হবে? আবশ্যিক গুণ, সাধারণ গুণ, এর বেশি গুণ উল্লেখ করা যাবে না। আমি এই যে মানুষ হচ্ছে বুদ্ধিবৃত্তি সম্পন্ন মরণশীল জীব, মরণশীল কথাটা হচ্ছে উপলক্ষণ। কেন উপলক্ষণ? আমি যখন বলি মানুষ হচ্ছে বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, জীব মানে যার জীবন আছে, জীবন থাকলে কি থাকবে? মরণ থাকবে। সুতরাং মরণশীলতা জীবনের সাথে রিলেটেড, সেখানে কি তাহলে এই মরণশীল গুণটা এখানে উল্লেখ করা যাবে না। যেহেতু মানুষ হচ্ছে বুদ্ধিবৃত্তি সম্পন্ন মরণশীল জীব বলা হয়েছে, সুতরাং এখানে অনুপপত্তি ঘটেছে এবং যাত্রার্থের অতিরিক্ত গুণ উল্লেখ করা হয়েছে, অতিরিক্ত গুণটুকু হচ্ছে উপলক্ষণ এবং এই ভুলের নাম হচ্ছে বাহুল্য সংজ্ঞা অনুপপত্তি। তারপর দেখো, তারপরটা হচ্ছে আপত্তিক সংজ্ঞা অনুপপত্তি।
আমি যদি কোনো পদের সংজ্ঞা দিই এবং সংজ্ঞায় যদি অতিরিক্ত গুণ উল্লেখ করি, অতিরিক্ত গুণটুকু যদি হয় অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, তাহলে সেটা হবে আপতিক সংজ্ঞা অনুপপত্তি। অবান্তর লক্ষণ কি আমি গত ক্লাসে তোমাদের আলোচনা করেছি। অবান্তর লক্ষণ হচ্ছে যেটা যাত্রার্থ না, আবার যাত্রার্থ থেকে আসেও না, অর্থাৎ লক্ষণও না উপলক্ষণও না, এমনি মানুষের মধ্যে বা এমনি সেই পদের মধ্যে থাকে। যেমন মানুষ পদে, পদের ক্ষেত্রে আমরা যদি দেখি, মানুষ হচ্ছে দ্বিপদ জীব, অর্থাৎ দুটো পা, এই দ্বিপদ হচ্ছে মানুষের কি অবান্তর লক্ষণ, এবং এটা অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, অর্থাৎ সমস্ত মানুষেরই দুইটা পা আছে, সুতরাং সেটা হচ্ছে অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, সেটাকে বলা হয় আপতিক সংজ্ঞা। তাহলে আপতিক সংজ্ঞা কি? আমি যদি যাত্রাতের অতিরিক্ত কোনো গুণ উল্লেখ করি এবং সেই অতিরিক্ত গুণটুকু যদি হয় অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, তাহলে সেটাকে বলা হবে আপতিক সংজ্ঞা অনুপপত্তি। তারপরটা হচ্ছে অব্যাপক সংজ্ঞা অনুপপত্তি, অর্থাৎ আমি যদি যাত্রাতের অতিরিক্ত কোনো গুণ উল্লেখ করি এবং সেই অতিরিক্ত গুণটুকু যদি হয় বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, আগেটা ছিল অবিচ্ছেদ্য আর এখনকারটা বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, তাহলে সেটা হবে অব্যাপক সংজ্ঞা অনুপপত্তি। যেমন মানুষ হচ্ছে ফর্সা জীব, এই ফর্সা সব মানুষ কিন্তু ফর্সা না, কোনো মানুষ ফর্সা, কোনো মানুষ শ্যামলা, কোনো মানুষ কালো, সুতরাং এটা কিন্তু কি অবিচ্ছেদ্য না, যেটা সব মানুষের মধ্যেই বর্তমান। এটা এমন একটা গুণ ফর্সাটা যে কোনো মানুষের মধ্যে আছে, কোনো মানুষের মধ্যে নেই, যার কারণে এটা হচ্ছে বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ এবং সেটার নাম হচ্ছে অব্যাপক সংজ্ঞা অনুপপত্তি। এবং লাস্টেরটা হচ্ছে অতিব্যাপক সংজ্ঞা অনুপপত্তি, অর্থাৎ আমি যদি সংজ্ঞায় যাত্রার্থের কম গুণ উল্লেখ করি, এতক্ষণ কি গুণ উল্লেখ করছি অতিরিক্ত গুণ, এখন কম গুণ, কম গুণ উল্লেখ করি, তাহলে সেটা হবে অতিব্যাপক সংজ্ঞা অনুপপত্তি। যেমন আমি যদি বলি মানুষ হচ্ছে জীব, বুদ্ধিবৃত্তি শব্দটা বাদ দিয়েছি, তাহলে সেখানে কি সেখানে ভুল হবে এবং সেই ভুলের নাম হবে অতিব্যাপক সংজ্ঞা। কারণ আমি যখন জীব বলবো, মানুষ জীব, যে অন্যান্য অনেক জীব আছে, মানুষ সেরকম জীব যে জীবের কি আছে বুদ্ধি আছে, এটা আবশ্যিক গুণ তার, সুতরাং এটা বলতে হবে। এটা যেহেতু বলি নাই, এখানে দোষ ঘটেছে, এখানে অনুপপত্তি হয়েছে এবং সেই অনুপপত্তির নাম হচ্ছে অতিব্যাপক সংজ্ঞা অনুপপত্তি। আমাদের দুই নম্বর নিয়ম, যে পদের সংজ্ঞা দিতে হবে সে পদটি থেকে সংজ্ঞাটি স্পষ্টতর হতে হবে, সংজ্ঞায় কোনো রূপক বা দুর্বোধ্য ভাষা ব্যবহার করা যাবে না। তাহলে আমাদের দুই নম্বর নিয়মটা কি, আমি তো একটা পদের সংজ্ঞা দিব, তো সংজ্ঞাটা আমি কেন দিই, সংজ্ঞাটা যেন সবাই আরো সহজেই বুঝতে পারে। তাহলে যে পদের সংজ্ঞা দিব সংজ্ঞাটি সে পদ থেকে স্পষ্টতর হতে হবে, কোনো রূপক ভাষা বা কোনো দুর্বোধ্য ভাষা সংজ্ঞায় ব্যবহার করা যাবে না। যদি কেউ করে তাহলে সেখানে অনুপপত্তি ঘটবে এবং সেখানে দুই ধরনের অনুপপত্তি, একটা রূপক সংজ্ঞা অনুপপত্তি আর একটা দুর্বোধ্য সংজ্ঞা অনুপপত্তি। অর্থাৎ আমি যদি কোনো সংজ্ঞায় সংজ্ঞা দিতে গিয়ে রূপক ভাষা ব্যবহার করি। রূপক ভাষা কি আমরা জানি? যে ভাষাগুলো রূপক অর্থে ব্যবহার করা হয়, প্রকৃতপক্ষে সেরকম শব্দ নেই। আমরা বাংলায় সেরকম রূপক অর্থ ব্যবহার করতে পারি, কিন্তু যুক্তিবিদ্যায় সংজ্ঞায় এখানে রূপক ভাষা ব্যবহার করা যাবে না। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, মানুষ হচ্ছে সৃষ্টির মুকুট। তো মানুষকে সৃষ্টির মুকুট কেন বলা হয়েছে? কারণ মানুষ বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, মানুষ তার বুদ্ধি দ্বারা, তার শিক্ষা দ্বারা সমস্ত পৃথিবীকে জয় করতে পারছে, সেজন্যই মানুষকে সৃষ্টির মুকুট বলা হয়েছে। কিন্তু আসলে সৃষ্টির মুকুট বলতে এরকম কিছুই নেই, এটাকে রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। আবার আমরা বলি পঙ্খিরাজ ঘোড়া। পঙ্খিরাজ ঘোড়া হচ্ছে সেরকম ঘোড়া যে ঘোড়া আসলে বাস্তবে আমরা কেউ দেখিনি, এটাকে কল্পনা করা হয়েছে। অর্থাৎ কল্পনা করছে যে পঙ্খিরাজ ঘোড়া একটা এরকম একটা ঘোড়া আছে যে ঘোড়া উড়ে এসে আমাকে অনেক দূর নিয়ে যাবে। সরি, সেটা হচ্ছে রূপক সংজ্ঞা। আরটা হচ্ছে দুর্বোধ্য সংজ্ঞা অনুপপত্তি। অর্থাৎ আমি সংজ্ঞাটা দিচ্ছি সহজে যেন বুঝতে পারে, কিন্তু এমন সংজ্ঞা আমি দিলাম যে সংজ্ঞা বোঝা সবার জন্য খুবই কঠিন হয়ে গেল, জটিল হয়ে গেল আরো বেশি, সেটাকে বলা হয় দুর্বোধ্য সংজ্ঞা। একটা উদাহরণ এখানে আছে, যেমন বটবৃক্ষ হচ্ছে বটবৃক্ষ হচ্ছে জটাজট লাঞ্ছিত সবিতা তপ নিরোধক মহাস্থবির পাদপ। এখানে বটগাছ কি সে সংজ্ঞা দিতে গিয়ে এরকম সংজ্ঞা দেওয়া হয়েছে, অর্থাৎ বটগাছের যে বর্ণনা সেটাই দেওয়া দেওয়া হয়ে গেছে। অর্থাৎ বটগাছের যে মহাস্থবির পাদপ কি, নিচের দিকটা বিশাল বড়, জটাজট লাঞ্ছিত মানে অনেক দেখবা ঝুপড়ি ঝুপড়ি বট গাছের মধ্যে থাকে এরকম হচ্ছে। সবিতা তপ নিরোধক, সবিতা মানে কি সূর্য, সূর্যের তাপ নিরোধক, মহাস্থবির পাদপ। এরকম সংজ্ঞা দিলে কেউই সেটা বুঝতে পারবে না, তাহলে এরকম সংজ্ঞা দেওয়া যাবে না। তাহলে আমাদের দুই নম্বর নিয়মটা কি, যে পদের সংজ্ঞা দিতে হবে সে পদটি থেকে সংজ্ঞাটি স্পষ্টতর হতে হবে, কোনো রূপক বা দুর্বোধ্য ভাষা সংজ্ঞায় ব্যবহার করা যাবে না। যদি কেউ করে তাহলে সেখানে অনুপপত্তি ঘটবে, এবং সেখানে দুই ধরনের অনুপপত্তি ঘটবে, একটা হচ্ছে রূপক সংজ্ঞা অনুপপত্তি আর একটা হচ্ছে দুর্বোধ্য সংজ্ঞা অনুপপত্তি। আমাদের তিন নম্বর নিয়ম দেখো, যে পদের সংজ্ঞা দিতে হবে সে পদ বা তার প্রতিশব্দ সংজ্ঞায় ব্যবহার করা যাবে না। আমরা বাংলা দ্বিতীয় পত্রে প্রতিশব্দ পড়েছি, অর্থাৎ আমরা বায়ু, বায়ুর অনেকগুলো প্রতিশব্দ আছে, তো সেই প্রতিশব্দ আমরা পড়েছি। আবার অনেক আগুন, আগুনেরও প্রতিশব্দ আছে, এগুলো পড়েছি। তো সংজ্ঞা যখন আমি দিতে যাব তো সেরকম সংজ্ঞায় কোনো প্রতিশব্দ কিন্তু সংজ্ঞা ব্যবহার করা যাবে না। সংজ্ঞাটা দিতে হবে কি তার যাত্রার্থকে উল্লেখ করে, অর্থাৎ সেখানে আবশ্যিক গুণ, সাধারণ গুণ এগুলো থাকতে হবে। কোনো প্রতিশব্দ ব্যবহার করলে সেখানে সংজ্ঞা হবে না। আমি যদি বলি বৃক্ষ হচ্ছে গাছ, তাহলে সেখানে কিন্তু সংজ্ঞা হবে না। আবার আমি যদি বলি মানুষ হচ্ছে মনুষ্য জাতীয় জীব, সেটাও কোনো সংজ্ঞা হবে না। সেখানে আমি যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে প্রতিশব্দ। তাহলে সংজ্ঞায় কি করা যাবে না? তিন নম্বর নিয়ম, তিন নম্বর নিয়মটা কি, সংজ্ঞায় কোনো প্রতিশব্দ ব্যবহার করা যাবে না।
যদি কেউ করে সেখানেও কি হবে? ভুল হবে, এবং সেই ভুলের নাম কি হবে? চক্রক সংজ্ঞা অনুপপত্তি। অর্থাৎ ঘুরে ফিরে, চক্রক মানে কি? ঘুরে ফিরে একই কথা বলা, ঘুরে ফিরে একই কথা বলা, সেই জন্যই এই ভুলের নাম হচ্ছে চক্রক সংজ্ঞা অনুপপত্তি। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে, আমি একটু আগে বলছি যে মানুষ হচ্ছে মনুষ্য জাতীয় জীব, এটা হচ্ছে চক্রক সংজ্ঞা, অর্থাৎ ঘুরে ফিরে আমি একই কথা বলেছি, এরকম বলা যাবে না। চার নম্বর নিয়ম দেখো, সদর্থক সম্ভব হলে সংজ্ঞায় কখনো নর্থক ভাষা ব্যবহার করা যাবে না। অর্থাৎ আমি যদি সদর্থকভাবে পজিটিভলি কোনো সংজ্ঞা দিতে পারি সেখানে নেগেটিভ শব্দ ব্যবহার করা যাবে না। সদর্থকভাবে সংজ্ঞা যদি আমি দিতে পারি তাহলে সেখানে কোনো নর্থক ভাষা ব্যবহার করা যাবে না। নর্থক ভাষা ব্যবহার করলে সেখানেও ভুল হবে এবং সেই ভুলের নাম হবে নর্থক সংজ্ঞা অনুপপত্তি বা নেতিবাচক সংজ্ঞা অনুপপত্তি। যেমন এখানে বলছে দেখো, অন্ধকার হচ্ছে আলোর অভাব, পাপ নয় পুণ্য। এই শব্দ, এই যে সংজ্ঞাগুলো, এগুলো হচ্ছে নর্থক সংজ্ঞা অনুপপত্তি। পাঁচ নাম্বার যে নাম্বার যে নিয়মটা আছে, যে পদের সংজ্ঞা দিতে হবে সে পদের সাথে সংজ্ঞার্থ পদ সহজভাবে রূপান্তরযোগ্য হতে হবে। তো আমি পাঁচ নাম্বার নিয়মটা নেক্সট দিন আবার আলোচনা করব, কারণ এটা একটু জটিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের যৌক্তিক সংজ্ঞার নিয়মগুলি আজকে এখানেই শেষ। আল্লাহ হাফেজ।